হাইকোর্টের নির্দেশে পুনরায় চেয়ারম্যান পদে বসলেন প্রাক্তন চেয়ারম্যান মফিজুল ইসলাম। হাইকোর্টের নির্দেশে আবারও জঙ্গিপুর পৌরসভার চেয়ারম্যান পদে বসলেন প্রাক্তন চেয়ারম্যান মফিজুল ইসলাম। মঙ্গলবার হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর হাজারো মানুষের উৎসাহ মিছিল এবং ফুলের মালায় সংবর্ধিত হয়ে তিনি চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেন। একই সঙ্গে ভাইস চেয়ারম্যান পদে বহাল থাকলেন পূর্বের সন্তোষ কুমার। বেশ কিছুদিন ধরেই জঙ্গিপুর পৌরসভা নিয়ে রাজনৈতিক পরিস্থিতি ছিল তীব্র উত্তেজনাপূর্ণ। তৃণমূল কংগ্রেসের বিধায়ক জাকির হোসেন বনাম জঙ্গিপুর পৌরসভা, সেই নিয়ে রাজনৈতিক লড়াইয়ের জেরে প্রায় 30 থেকে 40 দিন আগে চেয়ারম্যান পদ হারান মফিজুল ইসলাম। এরপর জঙ্গিপুর পৌরসভার দায়িত্ব প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং এসডিওর তত্ত্বাবধানে পৌরসভা পরিচালিত হচ্ছিল। সেই সময় বিধায়ক জাকির হোসেনের অনুগামীরা বাজি ফাটিয়ে ফুলের মালা দিয়ে আনন্দ উৎসব পালন করেন এবং চেয়ারম্যানের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলা হয়। পরবর্তীতে মফিজুল ইসলাম হাইকোর্টের দ্বারস্থ হন। সমস্ত বিষয় বিচার বিশ্লেষণ করে হাইকোর্ট তার পক্ষেই রায় দেয়। সেই নির্দেশ মেনেই আজ তিনি পুনরায় চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন। এদিন জঙ্গিপুর পৌরসভার বিভিন্ন এলাকা এবং হাজার হাজার মানুষ পৌরসভায় এসে হাজির হন এবং ফুলের মালা দিয়ে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে সংবর্ধনা জানান। মানুষের উৎসাহ আনন্দ ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষ জানিয়েছেন, প্রশাসনের হাতে পৌরসভা থাকাকালীন তারা চরম ভোগান্তির শিকার হয়েছিলেন। ওয়ারিশন সার্টিফিকেট সহ একাধিক গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করতে দিনের পর দিন ঘুরতে হয়েছে বলে অভিযোগ করেন তারা। চেয়ারম্যান পদে বসে মফিজুল ইসলাম বলেন, যারা অপবাদ দিয়ে আমার পদ কেড়ে নিয়েছিলেন, হাইকোর্ট বিচার বিশ্লেষণ করে সবকিছু স্পষ্ট করে দিয়েছে। আগে যেভাবে কাজ করেছি তার থেকেও আরও ভালোভাবে মানুষের পরিষেবায় নিজেকে নিয়োজিত করব। তিনি আরও জানান, মানুষ পুনরায় আগের মতো পরিষেবা পাবে এই আশাতেই সাধারণ মানুষ আজ উৎসাহিত ও আনন্দিত। আমাদের সঙ্গে সমস্ত কাউন্সিলরের রয়েছেন, তাদের সমর্পণ আমার সঙ্গে রয়েছে। এবং এও বার্তা দেন, আগামী বিধানসভায় জঙ্গিপুর পৌরসভায় বৃহত্তমভাবে তৃণমূল কংগ্রেসকে লিড করবে বলে জানান। ভাইস চেয়ারম্যান সন্তোষ কুমার জানান, মোট 16 জন কাউন্সিলরের মধ্যে 13 জন কাউন্সিলর আমার সঙ্গে রয়েছেন এবং আজ তাদের উপস্থিতি তার প্রমাণ। আজ মানুষের যে উপচে পড়া উৎসাহ দেখা যাচ্ছে তা স্পষ্ট করে দিচ্ছে জঙ্গিপুরের মানুষ মফিজুল ইসলাম ও আমাদের নেতৃত্বকেই চান। এদিন আরও দাবি করা হয়, জঙ্গিপুর পৌরসভাকে যেভাবে কালিমালিপ্ত করার চেষ্টা করা হয়েছিল, হাইকোর্টের রায় ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন তা সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়েছে বলেই জানান।
আমার পৌরসভার মধ্যে এলাম, আমরা সব কাউন্সিলর আছি, আমাদের 13টা কাউন্সিলর আর বিরোধী যারা আছে তারাও আমাদের সঙ্গে আছে। কিন্তু ঘটনা হলো আজকে থেকে আমরা পৌরসভার দায়িত্ব আবার পুনরায় ফিরে পেলাম। তো যাই হোক, যারা আমাদের বিরুদ্ধে যেসব জিনিস বলেছিল সেটা মানে কোর্টের রায়ে আমরা জিতেছি, তাই আজকে আমরা পৌরসভার দায়িত্ব আবার মানে আজ থেকেই শুরু করলাম। আর আপনারা দেখেছেন বিগত এক মাস কয়দিন যে মানুষ কত অসুবিধার মধ্যে ছিল, একটা সার্টিফিকেট বলেন, ওয়ারিশ সার্টিফিকেট বলেন কিংবা জন্ম সার্টিফিকেট বলেন, সব ক্ষেত্রে একটা বিরাট মানুষ কষ্টের মধ্যে ছিল। আজকে আপনারা দেখেন সাধারণ মানুষ কিভাবে আমাদের পক্ষে, তৃণমূলের পক্ষে এসছে, আপনারা ভাবতে পারবেন না। তো তাই আমি জঙ্গিপুরবাসীকে আমার ধন্যবাদ। আমরা আগামী দিন যত রকম পরিষেবা, যত ভালো পরিষেবা হয় সেটা আমার প্রত্যেক কাউন্সিলর দেওয়ার চেষ্টা করবে, আমিও করব।
যে অপবাদগুলো ছিল, দেয়া হয়েছিল, সেইগুলো থেকে তো একদম রেহাই পেয়ে আবার নতুন করে বসলেন।
দেখেন আপনারা যেটা করেছিল, 4 মাস ধরে যে বৃষ্টি হয়েছিল জঙ্গিপুরে, সেই বৃষ্টিতে আমার জঙ্গিপুরবাসী নাজেহাল হয়েছিল। আর ওই সময় কিছু দুষ্কৃতী মানুষ আমাদের ওপরে, আমার কাউন্সিলরের ওপরে অপবাদ দিয়েছে, সেই অপবাদের কে আমরা পরাস্ত করেছি। আমরা আমাদের কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান সবাই মিলে সেই কিন্তু অপবাদটাকে আমরা পরাস্ত করেছি। আজ থেকে আমরা দায়িত্ব নিলাম, আমার কাউন্সিলর আগামী কাল থেকে মানুষের পরিষেবা যতটা দেওয়া দরকার সেটা আমরা দিব।
দলের তৃণমূল কংগ্রেসের কতজন কাউন্সিলর আজকে আপনার সাথে উপস্থিত আছে?
আমার সঙ্গে 13টা কাউন্সিলর আছে, আর বিরোধী যারা আছে তারা আমাদেরকে সঙ্গে আছে। আপনারা দেখেছেন আজকে আমার জঙ্গিপুরে মানুষ কত স্বতঃস্ফূর্তভাবে যে মিছিল হয়েছে, এরকম আমার মনে হয় বিগত দিনে তৃণমূলের এতটা মিটিং হয়নি, মিছিল হয়নি।
আবার কি পুনরায় বসার?
না, এটা জঙ্গিপুরের মানুষ কিন্তু যে অপবাদ দিয়েছিল সেটাকে কিন্তু ভুল খণ্ডন করলো। এটা ব্যক্তিগত আমার কাউন্সিলের উপরে চাপিয়ে দেওয়া। আজকে ধরেন কি আমার জঙ্গিপুরবাসী কি কষ্টতে ছিল সে সাধারণ মানুষ কিন্তু বুঝেছে। যাদের একটা সার্টিফিকেট দরকার হয়েছে 3 দিন 4 দিন 5 দিন পর এসছে, পেয়েছে। তো তাই আমি বলবো আগামী দিন থেকে আমার যে যতগুলো কাউন্সিলর আছে পরিষেবা পাবেন, আগে যেমন পেয়েছেন এখনো পাবেন, তার থেকে ভালো দেওয়ার চেষ্টা করবো আমরা।
দেখুন, প্রথমে আমি বলবো, আমাদের পৌরসভা নিয়ে কয়েকটা ব্যক্তি বিভ্রান্তকর খবর, বিভ্রান্তকর মেসেজ চক্রান্ত করে ব্যক্তিগত আক্রোশের জেরে আমাদের উপরে পাঠিয়েছিল, পাঠিয়ে চক্রান্ত করে ভুলের পর ভুল তথ্য দিয়ে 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 এই ঘটনা ঘটিয়েছিল দু একজন ব্যক্তি। সেটা কিন্তু সাধারণ মানুষ মেনে নেয়নি। আজকে মানুষের ঢল দেখছেন, আজকে জঙ্গিপুর গোটা শহর স্তব্ধ হয়ে গেছে, এত মানুষের ঢল। আমাদের মিছিল এখনো অনেক মিছিল আসছে, ঢুকতে পারছে না, এত মানুষের মানে মানে আমাদের প্রতি ভালোবাসা, আগ্রহ, সবই আমাদের মমতা ব্যানার্জির প্রতি আগ্রহ, ভালোবাসা। আজকে আমরা এখানে এসছি, সবকিছু করেছি একমাত্র মানুষের ভালোবাসায়।
শুধু মানুষের ভালোবাসাই নাই, সেই সাথে সাথে আমাদের উচ্চ নেতৃত্ব যা আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সাপোর্ট আমাদের সঙ্গে আছে বলে আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি। আর দু একজন মানুষ যে বারবার চক্রান্ত করছে, হয়তো আবার চক্রান্ত করার চেষ্টা করবে, কিন্তু আমি আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে আবেদন জানাবো, আপনি এতগুলা মানুষের আবেগ, এতগুলা মানুষের ভালোবাসা যে আমাদের পৌরসভার প্রতি আছে, তাদেরও কথা শুনে একটু ইয়ে করবেন। আমি এটা ওনাদের কাছে আবেদন জানাবো, আমি লিখিতভাবে সেটা আমি চিঠিও করবো আমরা। আর আমাদের আজকে দেখুন যে কয়েকটা কাউন্সিলরকে মানে ভাঙিয়ে ভুল ভাল তথ্য দিয়ে বলেছিল, তাদেরকে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান করে দিয়ে টোপ দিয়ে যে নিয়ে গিয়েছিল, তাদের সেই সব কাউন্সিলরগুলো আজকে ভুল বুঝতে পারলো। তাদের মধ্যে তাহলে দুটা তিনটা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান তৈরি করার একটা টোপ দিয়েছিল, যেই যাচ্ছে তাকে তোমাকে চেয়ারম্যান করে দেবো, ভাইস চেয়ারম্যান করে এরকম টোপ দিয়ে দিয়ে গিয়েছিল। তারাও আজকে বুঝতে পেরেছে। বুঝতে পেরে পেরে দেখবেন আমাদের দলীয় 16 জন কাউন্সিলরের মধ্যে তারাও কিন্তু আমাদের দিকে ফিরে চলে এসেছে। আপনারা ফুটেজে ভিডিওতে দেখেছেন। এখন বর্তমানে দলীয় 16 জনের মধ্যে 13 জন কাউন্সিলর আমাদের সঙ্গে রয়েছে, মাত্র 2-3টা কাউন্সিলর ওনাদের সঙ্গে আছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে। ওরাও দেখবে দুদিন পরে চলে আসবে, ওইখানটা দেখবে মানে শূন্য হয়ে যাবে। আমাদের 16তে 16 কাউন্সিলর হবে, আর একদিকে শূন্যতে শূন্য হয়ে যাবে। এটা আমি কয়েকদিনের মধ্যে আপনারা দেখতে পারবেন। আমি একটাই কথা বলবো, আমাদের শীর্ষ নেতৃত্বের কাছে আবেদন, আপনি দু একটা ব্যক্তির জন্য এতগুলা মানুষকে দুঃখ কষ্ট দেবেন না। এতগুলা মানুষের ভালোবাসা আবেগ জড়িয়ে আছে আমাদের নেত্রীর প্রতি, দলের প্রতি, তাদের কথা শুনে একটু আপনি চিন্তা ভাবনা করে একটু দেখবেন। আর আমরা সব সময় সামনে এখানে প্রার্থী যেই হোক না কেন, কলা গাছ থেকে শুরু করে যেই প্রার্থী হোক না কেন, আমরা যেই দল করি, তৃণমূল কংগ্রেসের দল করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের হয়ে শুধু আমরা না, গোটা জঙ্গিপুরবাসী, গোটা জঙ্গি পৌরবাসীর কর্মী সমর্থক যারা আছে সবাই ঝাঁপিয়ে পড়ে আমরা লিড দেওয়ার চেষ্টা করব। এটাই আমাদের শেষ কথা। আমরা দেখুন মানে আগে যে অভিযোগগুলো তুলেছে সেটা পুরোপুরি ফলস অভিযোগ ছিল। আপনারা দেখেছেন আমাদের এই বোর্ডে আগের বোর্ড থেকেও কত বেশি কাজ হয়েছে, আপনারা দেখতে পাবেন। আপনার এলাকায় ঘুরছেন, দেখতেও পাচ্ছেন আমরা।
বলছি, মানুষের উৎসাহ এত কেন বেশি? প্রশাসন কি সঠিকভাবে কাজ করতে পারেনি যে কয়েকদিন ছিল?
কেন মানুষের উৎসাহ সব সময় আমাদের পৌরসভার আমাদের প্রতি, আমাদের কাউন্সিলররা যারা তাদের প্রতি ভালোবাসা। আর আপনারা এক মাসের মধ্যে আপনারা যেটা দেখলেন, একটা আমার ওয়ার্ড, আমার একটা ওয়ার্ডের সত্য ঘটনা বলছি, আমার ওয়ার্ডের একজন বাড়িতে বয়স্ক মহিলা মারা গেছিলেন। এবার উনি যে সার্টিফিকেট নেবেন শ্মশানে যাওয়ার জন্য, তিনি পৌরসভায় এলেন এই একই অবস্থার মধ্যে পৌরসভা থেকে জমা দিয়ে 3 দিন পর ডাকছে। এবার ও 3 দিন পর কি শ্মশানে নিয়ে যাবে না কি করবে? এইরকম তারা আমাদের কাছে এসে কান্নাকাটি করছেন, আমরা এবার কি করবো? এইরকম নাজেহাল অবস্থা এই এক মাসের মধ্যে মানুষ কাটিয়ে উঠেছে। এটা একটা সামান্য উদাহরণ দিয়ে বললাম।
শুনেন, আমি একটা কথা বলি, জঙ্গিপুরবাসী নতুন করে তৃণমূল ছায়া দেখতে পাচ্ছে, আবার তৃণমূলের এখানে এমএলএ হবে, বিধায়ক হবে।
আর এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আপনারা আজকে দেখেছেন জঙ্গিপুরের বুকে কি র্যালি, কি মিছিল, সব মানুষ এসছে, কোনো মাইক করেনি, কিছু করেনি। আর একটা কথা বলছি, এসআই নিয়ে যে মানুষ বিভ্রান্ত, মানুষগুলো মানে আমাদের নির্বাচন কমিশনার করছে, সেটাকে আমি বলবো আমার সরকার যাতে এটাকে পুরোপুরিভাবে নিজের কন্ট্রোলে নেয়, এটা আন্দোলন করে। আজকে আমি এসআই নিয়ে আন্দোলন করেছি, আর পৌরসভাতে আমরা সব কাউন্সিলর মিলে জয়েন করেছি। আমাকেও এসআই এর চিঠি দিয়েছে, সামান্য টাইটেলটাকে আগে করে দিয়েছে বলে আজকে আমাকে চিঠি করেছে, আমার চারটা ছেলেকে চিঠি করেছে, তিনটে ছেলেকে চিঠি করেছে। তো নির্বাচন কমিশন মানুষকে হ্যারাসমেন্ট করছে, এইটাই আমি দিদিকে বলবো কি ভালো করে যাতে দেখে। আর আমরা তৃণমূল করছি, আগামী দিনে আমরা তৃণমূল পৌরসভাতে যে 5,000 লস হয়েছিল, সে লসেরও কারণ ছিল, আমরা কিন্তু বলেছি। আমরা যখন কলকাতায় সব কাউন্সিলরকে ডেকেছিল, সব কাউন্সিলর গিয়ে বলেছি কিসের জন্য লস হয়েছিল, তো সেটা আমি যাব না। তো আগামী দিনে পৌরসভাতে লিড দিয়ে আমরা দেখতে পাবো।